Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয়, শুধুমাত্র এক রাতে একবার ব্যবহারের ফলে আপনি আপনার চুল আগের থেকে অনেক বেশি ঘন, কালো এবং লম্বা করে নিতে পারবেন। আমার এই টিপসটি যদি আপনি টানা 10 থেকে 15 দিন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চুল এতটাই লম্বা হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। এটি এমন একটি তেল যা আপনার চুলের আগের থেকে গ্রোথ দ্বিগুণ বা তিনগুণ করে দিবে এবং আপনার চুল অনেক বেশি মজবুত করে দিবে। আসলে চুল যদি ঝরে পড়া বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের চুল অনেক বেশি ঘন হবে এবং চুল যদি ঘন হয় তাহলে তার সাথে সাথে কিন্তু এটি লম্বা হয়ে যাবে, কারণ এই তেলে এমন কোনো উপাদান নেই যা আপনার চুলের উপকার করবে না। তো বন্ধু চলুন দেখে নিয়ে যাক যে কি কি লাগবে এই তেলটি তৈরি করতে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে জনসন বেবি অয়েল। বন্ধু এই জনসন বেবি অয়েলে ভিটামিন ই আছে যা আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। বন্ধু এই জনসন বেবি অয়েল আমাদের চুলকে অনেক বেশি মজবুত এবং ঘন করে দেয়। তো বন্ধু চলুন দেখে নেওয়া যাক যে এর মধ্যে কতটুকু আমি এই তেল ইউজ করব। এটি আমি আনুমানিকভাবে আপনার এই তেলটি তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে 2 চা চামচের মতো এই জনসন বেবি অয়েল নিয়ে নিচ্ছি। এবার এই জনসন বেবি অয়েলের মধ্যে আপনাকে যেটি মিশিয়ে নিতে হবে সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। বন্ধু ক্যাস্টর অয়েল আমাদের চুলের গোড়া মজবুত করে, আমাদের চুলের বৃদ্ধি আগের থেকে অনেক বেশি দ্বিগুণ বা তিনগুণ করে দেয় এবং আমাদের চুলগুলো কিন্তু অনেক বেশি কালো করে ফেলে। তো এখানে আমি ক্যাস্টর অয়েল নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 চা চামচ এই জনসন বেবি অয়েলের মধ্যে 1 চা চামচের মতো ক্যাস্টর অয়েল নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু করে ব্যবহার করি। এখানে আমি ক্যাস্টর অয়েল 1 চা চামচের মতো নিয়ে নিচ্ছি। ক্যাস্টর অয়েল খুবই ঘন একটি তেল যা অন্যান্য তেলের সাথে সহজে মিশতে চাইবে না, কিন্তু আপনাকে সময় নিয়ে এই তেলের সাথে কিন্তু ক্যাস্টর অয়েলটি মিশিয়ে নিতে হবে। আপনার চুল যদি ঝরে পড়ার সম্ভাবনা বেশি থেকে থাকে তাহলে কিন্তু আপনি এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নেবেন। ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের জন্য খুবই উপকারী। আমাদের চুলে যদি ভিটামিন ই এর অভাব থেকে থাকে তাহলে কিন্তু আমাদের চুলে বিভিন্ন ধরনের অসুবিধা চলে আসে। তো বন্ধু আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল একটি নিয়ে নিচ্ছি। আপনি বাজার থেকে বা যে কোনো মেডিকেল শপ থেকে এই ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবেন। নিয়ে এর ভেতরে যে তেলটি আছে তা আপনি এর মধ্যে খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন। এটি এমনভাবে মিশিয়ে দিবেন যাতে এই তিনটি তেল খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে যায়। এরপরে আপনাকে যেটি দিতে হবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু অ্যালোভেরা জেল আমাদের চুল এবং ত্বক দুটার জন্যই কিন্তু উপকারী, বিশেষ করে চুলের জন্য। চুলের লম্বা আগের থেকে 2 গুণ বা 3 গুণ করার জন্য এই অ্যালোভেরা জেল কিন্তু খুবই উপকারী। এখানে আপনি অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেলটি বের করে নিতে পারেন অথবা বাজার থেকে যে কোনো ভালো মানের অ্যালোভেরা নিয়ে নিতে পারেন। আমি এখানে পতঞ্জলির অ্যালোভেরা জেলটি নিয়ে নিয়েছি, এটি খুবই ভালো মানের একটি অ্যালোভেরা জেল। তো বন্ধু এখানে আমি এর মধ্যে আরও 1 চা চামচের মতো এই অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি।
এবার আপনাকে কি করতে হবে, এটি কিভাবে ব্যবহার করতে হবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধু, এটি এমনভাবে ব্যবহার করবেন যাতে আপনার চুলের এটি গোড়াতে গিয়ে পৌঁছে। এর আগে আপনাকে এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি যখন মিশে যাবে তখন ঠিক এই রকম একটি ক্রিমের মতো হয়ে যাবে। বন্ধু, এটি ক্রিম দেখতে বা শ্যাম্পুর মতো কিন্তু হয়ে গেছে। এটা কিভাবে ব্যবহার করবেন তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি আপনি দিনে অথবা রাত্রে ব্যবহার করতে পারেন, তবে রাত্রে ব্যবহার করাটা সব থেকে ভালো হবে, কারণ আমাদের পুরো শরীর কিন্তু রিল্যাক্সে চলে যায় হচ্ছে রাত্রেবেলা ঘুমাবার সময়। তো বন্ধু, এটি ঘুমাতে যাওয়ার ঠিক 10 থেকে 15 মিনিট আগে এটি আপনার চুলে অ্যাপ্লাই করবেন। এটি আপনার চুলে অ্যাপ্লাই করার পূর্বে যেদিন আপনি অ্যাপ্লাই করবেন সেদিন দুপুরবেলা গোসল করার সময় শ্যাম্পু দিয়ে আপনার চুলগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যাতে আপনার চুলে কোনো ধরনের ধুলোবালি ময়লা আটকে না থেকে থাকে। তারপরে আপনি এটি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুবই ভালোভাবে একে একে লাগিয়ে দিবেন। বন্ধু, এটি এমনভাবে লাগিয়ে দিবেন যেন আপনার চুলের প্রত্যেকটি গোড়ায় গোড়ায় এই তেলটি পৌঁছে যায়। এই তেলটি আপনার গোড়ায় গোড়ায় পৌঁছে যাওয়ার ফলে আপনার চুলের গোড়া আগে থেকে অনেক বেশি মজবুত হবে, আপনার চুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে এবং এর যে পুষ্টিগুণ আছে তা আপনার চুলের গোড়াতে গিয়ে আপনার চুল এতটাই দ্রুত বৃদ্ধি করে দিবে যে আপনার চুল এক রাতের মধ্যে অনেক বেশি লম্বা হয়ে যাবে। এটি আপনি টানা 10 থেকে 15 দিন ব্যবহার করুন। 15 দিন ব্যবহার করার ফলেই দেখবেন যে আগের থেকে আপনার চুল কত ঘন, কালো এবং লম্বা হয়ে গেছে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করলে কিন্তু 100% আপনি একটি ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।